শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কেন বারবার বঙ্গোপসাগরের কথা বলেন? গত শুক্রবারে জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখতে গিয়ে আবারও তিনি বঙ্গোপসাগরের প্রসঙ্গ টানলেন, যে বঙ্গোপসাগরে অনেক সম্পদের কথা বললেন, গভীর সমুদ্র বন্দরের কথা বললেন। গভীর সমুদ্র বন্দরের কথা বলে তিনি বাংলাদেশকে সিঙ্গাপুর নেওয়ার গল্প পাতলেন। যদিও তিনি বিদেশি লোকজন এসে আমাদের সমুদ্র সীমা থেকে বা আমাদের সমুদ্র থেকে মৎস্য আহরণ করে নিয়ে যাওয়ার বিষয়ে আমতা আমতা করে কিছু একটা বলতে চাইছি চাইছিলেন। আমরা জানি তিনি এর আগেও অনেকবার বঙ্গোপসাগরের কথা বলেছেন, অনেকবার সিঙ্গাপুর হয়ে যাওয়ার স্বপ্নের কথা বলেছেন। একবার তো ভারতকে জড়িয়ে মোলায়েমভাবে বঙ্গোপসাগর নিয়ে হুমকি দিতে গিয়ে উল্টো ভারতের কাছে ঝাড়ি খেয়েছিলেন। এরপরেও তিনি অনেকবার বলেছেন, বঙ্গোপসাগরের প্রসঙ্গ টেনেছেন। এটা তো নতুন কিছু না, আমরা বিগত সরকার, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এমন অনেক কথা শুনেছি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে যখন আমরা বঙ্গোপসাগর প্রসঙ্গ শুনি তখন সন্দেহ যায়। প্রিয় দর্শক, ইতিমধ্যে বিদেশিদের হাতে চট্টগ্রাম বন্দর তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে তিনি প্রমাণ করেছেন যে তিনি বাংলাদেশকে পরাশক্তিগুলোর যে বাণিজ্য যুদ্ধ সেখানকার অংশ করতে চায় বা পরাশক্তিগুলোর বাণিজ্য যুদ্ধের অংশ করে তুলতে চায়। এখন বঙ্গোপসাগরকে নিয়েও ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন পরিকল্পনা আছে কিনা? হয়তো তিনি চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার মতোই বঙ্গোপসাগরের তীরবর্তী কক্সবাজার উপকূলের কোনো জায়গা এরকম কোনো পরাশক্তির হাতে বা নিয়োগকর্তাদের হাতে তুলে দিতে চান কিনা, এমন সন্দেহ জাগতে পারে, জাগাটাই স্বাভাবিক। আপনাদের কেমন মনে হয় ভাবুন। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।